আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব এমন একটি পাউডার সম্পর্কে যা ডায়রিয়া ও পানি শূন্যতা থেকে দ্রুত সুস্থ হতে অসাধারণভাবে কাজ করে। এটার নাম Super Rehydration Salts with Zinc and Lactobacillus powder. এটা কি? এই পাউডারটি মূলত একটি ওরাল রিহাইড্রেশন সলিউশন, যার মধ্যে রয়েছে নাম্বার ওয়ান গুরুত্বপূর্ণ লবণ ও mineral, number two zinc, number three এবং ল্যাক্টোব্যাসিলাস, যা এক ধরনের উপকারী ব্যাকটেরিয়া। এটা কোথায় ব্যবহৃত হয়? এটাও ব্যবহৃত হয় নাম্বার ওয়ান ডায়রিয়া বা পাতলা পায়খানার সময়, বমির নাম্বার টু বমির কারণে শরীরের পরি পানি <coughs> বমির কারণে শরীরে পানি শূন্যতা দূর করতে, নাম্বার থ্রি জিঙ্কের ঘাটতি পূরণে, নাম্বার ফোর এবং আন্তরিক স্বাস্থ্য বজায় রাখতে। ল্যাক্টোব্যাসিলাসের উপকারিতা: এতে থাকা ল্যাক্টোব্যাসিলাস আমাদের পেটের উপকারী ব্যাকটেরিয়া বাড়ায়, যা হজম শক্তি উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কে ব্যবহার করতে পারবে? শিশু থেকে গুরু শিশু থেকে শিশু থেকে বৃদ্ধ সবাই এটি ব্যবহার করতে পারবে। তবে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ডায়রিয়ার সময় সুস্থ থাকতে চাইলে পানি আর লবঙ্গ পাশাপাশি Super Rehydration Salts with Zinc and Lactobacillus powder হতে পারে আপনার সেরা সঙ্গী। ভিডিওটি যদি উপকার আসে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন।